মানে কিভাবে নিতে পারে, কিস্তির সুযোগ সুবিধা আছে কি না আছে?
নন এসি অবস্থায় আপনার পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এই গাড়িগুলোকে আপনি কিস্তিতে দিয়ে থাকেন?
জি, কিস্তিতে দিয়ে থাকি।
ভিউয়ার্স, এই গাড়িগুলো কিন্তু আপনারা এখান থেকে কিস্তিতে নিতে পারবেন।
বর্তমানে আমাদের চারটা গাড়ি আছে এবং মার্কেটে স্যাম্পল অনুযায়ী আমাদের কোম্পানি পাঠাইছে চারটা, চারটা যদি আমরা সেল করতে পারি, রিপোর্ট যদি ভালো আসে, পরবর্তী নেক্সট টাইম আবার আমাদের গাড়ি আসবে।
আচ্ছা, hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি একটি শোরুমে আসছি। আমার পিছনে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো বিক্রি করা হয় এখানে। তো গাড়িটি আসলে কেমন দাম, কিভাবে চলে, কাগজপাতি কি অবস্থা, কোথায় লোকেশন, আমি সবকিছু জানানোর চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো সম্পর্কে আমাদেরকে এখানে ম্যানেজার জানাবে। ম্যানেজারের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন?
জি,
আচ্ছা, আমাদেরকে এই গাড়িগুলো সম্পর্কে একটু আমাদেরকে জানান যে এই গাড়িগুলো আসলে কিভাবে চলে বা মানে কিভাবে নিতে পারে, কিস্তির সুযোগ সুবিধা আছে কি না আছে, আর এই লোকেশনটা আসলে কোথায়, এগুলো আমাদেরকে একটু জানান। গাড়িগুলো একটু দেখেন, আসেন। আপনার এই গাড়িগুলো আসলে কিভাবে চলে বলেন তো?
এগুলো আমাদের ব্যাটারি চালিত গাড়ি।
ব্যাটারি চালিত গাড়ি। এই গাড়ির নাম কি?
জি, এই গাড়ির নাম আমার আমাদের হলো যে রানারের pick up.
Runner pick up, runner freedom বা পিক আপ।
হ্যাঁ, রানারের, হ্যাঁ
আপনার পিছনে যে একটা ব্যানার দেখতে পাচ্ছি, রানার ফ্রিডম, আসলে এটাতে আসলে কি কাজ করা হয় বলেন তো?
হ্যাঁ,
এখানে কি করা হয়?
এটাতে এটাতে আমাদের নতুন গাড়ি সব বারো ফিট, চোদ্দ ফিট, দশ ফিট, আট ফিট।
আপনারা বড় গাড়ি বিক্রি করেন, এই যে পিছনে দেখতে পাচ্ছি যে এই গাড়িগুলো আপনি বিক্রি করেন, এই গাড়িগুলোকে আপনি কিস্তিতে দিয়ে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, জি জি, কিস্তিতে দিয়ে থাকি।
ভিউয়ার্স, এই গাড়িগুলো কিন্তু আপনারা এখান থেকে কিস্তিতে নিতে পারবেন এবং নগদেও কিন্তু নিতে পারবেন।
জি,
এই কিস্তির রেঞ্জটা কতটুকু, মানে কতটুকু এরিয়ার মধ্যে আপনারা কিস্তি দিয়ে থাকেন?
আমাদের ডাউন পেমেন্ট কোম্পানি থেকে দেওয়া আছে পাঁচ লক্ষ টাকা এবং সর্বনিম্ন ডাউন পেমেন্ট আমাদের তিন লক্ষ টাকা সর্বনিম্ন।
তিন লক্ষ টাকা সর্বনিম্ন ডাউন পেমেন্ট, আর বাদ বাকি কিস্তির উপরে।
জি, এটা আমাদের চব্বিশ মাসে নিতে পারবে এবং পাঁচ বছরে নিতে পারবে, মানে যেরকম যাই চাই।
কতদিনের কিস্তি থাকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। তাহলে আপনি এই গাড়ি সম্পর্কে বলেন এখন। এই গাড়িটা ব্যাটারিতে চলে, ব্যাটারিটা কয়টা আছে বলেন তো?
জি, পাঁচটা ব্যাটারি আছে।
পাঁচটা ব্যাটারি। ব্যাটারি কোথায় থাকে একটু দেখান। আর কি ব্যাটারি ব্যবহার করা হয়েছে?
চাবি এই lithium battery, lithium lithium.
Lithium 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 battery.
জি,
এক চার্জে কত কিলোমিটার চলবে?
এক চার্জে আড়াইশো কিলোমিটার চলবে।
আড়াইশো কিলোমিটার।
জি
এটা কি আপনারা নিজেরা প্র্যাকটিক্যালি দেখেছেন?
হ্যাঁ, আমরা দেখছি।
এই গাড়ির ভিতরে সিট কয়টা আছে বলেন তো?
চারটি সিট আছে ভাই।
চারটা সিট, ড্রাইভার সহ।
জি, ড্রাইভার সহ।
তার মানে এটা হচ্ছে প্রাইভেট, প্রাইভেট ব্যাটারি চালিত কার এটা বলা যায়।
জি, প্রাইভেট। হুম হুম,
তো ভিউয়ার্স, এখানে কিন্তু কয়েকটি কালার আমরা দেখতে পাচ্ছি। এখানে মূলত কয়টি কালারের হয় বলেন তো?
এইটা আমাদের দুই মডেলের গাড়ি আছে, দুইটা, একটা হলো লাল আর একটা হলো সাদা। এটা হলো দুই এক মডেল।
আচ্ছা আচ্ছা
আরেকটা হলো যে আপনার হলো যে ব্লু ব্লু কালার একটা, আর একটা হলো সাদা, একটা লাল।
আচ্ছা, আর একটা লাল কালার, তার মানে তিনটা হয়, এর বেশি আর হয় না, তিনটা কালারে অ্যাভেলেবেল।
হ্যাঁ, না না না, জি
আর এই গাড়ির মধ্যে কি কোনো মানে ফাংশন আলাদা আছে?
আছে।
যেমন?
আমাদের দুইটা গাড়ি আছে এসি, আর আমাদের আর এ লাল একটা এসি, আর হলো যে একটা কই ওই ওই ও একটা এসি।
আচ্ছা, কোন দুইটা এসি? আচ্ছা, এসি আছে দুইটা আর নন এসি আছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ দুইটা নন এসি দুইটা।
আপনার কাছে কি চারটি গাড়ি নাকি আরো অ্যাভেলেবেল আছে?
না, বর্তমানে আমাদের চারটা গাড়ি আছে এবং মার্কেটে স্যাম্পল অনুযায়ী আমাদের কোম্পানি পাঠাইছে চারটা, চারটা জল আমরা সেল করতে পারি, রিপোর্ট যদি ভালো আসে পরবর্তী নেক্সট টাইম আবার আমাদের গাড়ি আসবে।
আচ্ছা ভিউয়ার্স, আমরা এখন ভিতরে দেখবো।
গাড়ি চাবিগুলো কই কই গেল?
এটা সেম একদম প্রাইভেট কারের মতো, ঠিক আছে? এই যে দেখেন গেট খোলা হচ্ছে, আর পুরা গাড়িতে যে লাইটিং ব্যবহার করা হয়েছে ভাই, এই লাইটিং কি হ্যালোজিং নাকি এলইডি?
হ্যাঁ এলইডি, এলইডি, হ্যাঁ পুরো গাড়ি এলইডি।
এলইডি, পুরা গাড়ির সেটআপ এলইডি। আচ্ছা ভিতরে দেখি একটু, আপনি ভিতরে যান। এই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিতরে ডিসপ্লে কিন্তু অন হয়ে গেছে। এই যে দেখেন ডিসপ্লে। ভাই এখানে কি কি আছে আমাদেরকে একটু বুঝাই বলতে পারবেন কি?
এখানে আমাদের ব্যাক গিয়ার সিস্টেম আছে, ব্যাক গিয়ারে ব্যাক গিয়ারে আপনার হচ্ছে ইয়ে আছে,
আচ্ছা, ভিতরে লাইটিং সিস্টেম নেই? ভিতরে কোনো লাইটিং সিস্টেম আছে?
আর দেখেন হ্যাঁ ভিতরে লাইটিং সিস্টেম আছে, এই তো লাইটিং সিস্টেম আছে এবং ব্যাক গিয়ারে আমাদের ক্যামেরা দেওয়া আছে।
লাইটিং সিস্টেমটা অন করেন। হ্যাঁ, আচ্ছা পিছনে ক্যামেরা আছে, যদি কেউ ব্যাক গিয়ারেতে আপনি ফালা পিছন দিক যেতে চান তাহলে পিছনে কিন্তু ক্যামেরা আপনি দেখতে পারবেন, এই যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন।
জি হ্যাঁ,
আচ্ছা তারপরে ভাইয়া আর কি কি আছে বলেন?
তারপরে আমাদের এয়ার কুলার আছে এই গাড়িতে, হ্যাঁ এসি আছে এবং অনেক কিছু আছে, কিন্তু এখানে সিট অনেক আরামদায়ক সিট,
আচ্ছা এসি আছে। আচ্ছা, আর এই সিটগুলো কেমন? সিটগুলো আমি একটু দেখাই। এই সিটগুলো দেখেন ভিউয়ার্স, মোটামুটি হ্যাঁ মোটামুটি সফট আছে, ঠিক আছে।
অনেক আরামদায়ক।
আর সিট হচ্ছে মোট চারটি, ড্রাইভার সহ চারটি।
চারটি চারটি চারটি।
এবং আপনারা যে সাইডে ভাই এই পাশে আসেন, আপনার ওই পাশে কষ্ট হচ্ছে, আমি এই পাশে একটু দেখাই। এই গ্লাসগুলো কি উঠানো নামানো যায়?
হ্যাঁ এটা অটো, এটা অটো,
দেখে এটা একটু আমাকে দেখান, এটা কি উঠতেছে না নামতেছে?
হ্যাঁ নামতে আছে, এটা অটো, অটো সিস্টেম সুইচ,
এই যে দেখেন, এই যে দেখেন সুইচের মাধ্যমে উঠতেছে নামতেছে, একদম অবিকল প্রাইভেট কারের মতো, ঠিক আছে। পিছনে দেখি স্পেসটা কতটুকু। এই যে দেখেন গেট গুলো একদম হাইজের মতো, প্রাইভেট কারের মতো, ঠিক আছে। ভিতরে একটু অন্ধকার, তারপরে মোটামুটি ভালো একটা স্পেস আছে বসার মতো। দুজন অনায়াসে, দুজন দুজন কেন তিনজন বসতে পারবে অনায়াসে, ঠিক আছে।
রিল্যাক্সে বসতে পারবে।
দুজন বসার সিট করা হয়েছে। আর ব্যাক পার্টে কি আছে ভাইয়া? এখানে কি আছে দেখি একটু। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটি কালারে অ্যাভেলেবেল পাওয়া যাবে এই গাড়িগুলো।
চাবিটা লাও তো,
একটা হচ্ছে যে হোয়াইট দেখতে পাচ্ছেন সাদা, এবং এই কালারটা কি কালার বলে ভাই? এটা কি বলে, ব্লু নাকি?
Blue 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 blue
blue. আচ্ছা, আর একটা হচ্ছে হলো রেড।
রেড.
এই গাড়িগুলো কিন্তু ব্যাটারি চালিত, ঠিক আছে। আপনারা এখান থেকে এই গাড়িগুলো নিতে পারবেন, দেখতে পারবেন, চালাবেন যত ইচ্ছা, ঠিক আছে।
আগে রেডি করে না তুলে হয় অন্তত
আপনারা দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আমার কিছু জানা হয়নি ভাই।
পিছনে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাগ ডালা খোলা হয়েছে, একদম হাইজের মতো ভিউয়ার্স, সকাপ ব্যবহার করা হয়েছে।
এখানে আমাদের টুলসও আছে, আমাদের
এই যে দেখেন একদম হাইজের মতো ব্যবহার করা হয়েছে।
আমাদের এখানে
এখানে কি কিছু যন্ত্রপাতি রাখার জন্য,
হ্যাঁ এখানে টুলস টুলস দিয়ে দিছে কোম্পানি, আমাদেরকে টুলস দিয়ে দিছে।
এগুলো কি প্রত্যেকটা গাড়িতেই আছে?
হ্যাঁ প্রত্যেকটা গাড়িতে আছে।
এই পার্টস গুলো দেওয়া হয়।
হ্যাঁ এগুলো পার্টস লোন দেওয়া হয়।
এটা এটা কিসের জন্য দেওয়া হয়েছে? জগ।
এটা জগ, এটা চাকা অনেক সময় পাংচার হয়ে গেলে এটাতে গাড়ি তুলে গাড়ি তুলে চাকা এক্সচেঞ্জ করে।
জি জি
আর এটা হলো চার্জার, গাড়ির চার্জার।
বুঝতে পেরেছি। আচ্ছা চার্জারের ইনপুটটা কোথায় দেখি একটু।
চার্জার ফুটে আর আর নিচে এই তো
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই গাড়ির পিছনে কিন্তু চার্জিং এর পুটটা ব্যবহার করা হয়েছে। এবং চার্জ দেওয়া উঠতে কত সময় লাগে ভাই? ফুল চার্জ হতে কত সময় লাগে?
ওই চার ঘন্টা ফুল চার্জ হয়ে যাবে।
চার ঘন্টাতে ফুল চার্জ হয়ে যাবে। চার ঘন্টাতে ফুল চার্জ, এটা কি শিওর আপনি?
জি শিওর।
আচ্ছা ঠিক আছে। আর এরপরে আপনি শুনবেন যে ফুল চার্জ হতে কত টাকা লাগে বা কত খরচ হয়, বিদ্যুৎ খরচ কত হতে পারে?
কারেন্ট বিল।
হান্ড্রেড টাকা, মানে একশো টাকার মতো লাগতে পারে ফুল চার্জ করতে।
জি।
দেখেন তাহলে মাত্র একশো টাকায় ফুল চার্জ করবেন, চারশো কিলোমিটার এই গাড়ি রান করবে। অবিশ্বাস্য মনে হলেও এটাই কিন্তু বাস্তব, ঠিক আছে? চারশো কিলোমিটার রান করবে। তো বন্ধুরা, আমরা এতক্ষণ এই গাড়িটির সম্পর্কে জানলাম, অনেক কিছুই বাদ পড়তে পারে। অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে সে নাম্বারে ফোন দিবেন। বন্ধুরা, এতক্ষণ আমরা এই গাড়িগুলো সম্পর্কে জানতে পারলাম, এখন আমরা এই গাড়িটির দাম জানানোর চেষ্টা করব। আর এই গাড়িগুলো জানানোর সম্পর্কে যে কথাগুলো বললাম এর মধ্যে অনেকে মিস্টেক হতে পারে বা কিছু তথ্য আপনার নাও দেওয়া হতে পারে, একটা ভিডিওতে আসলে সবগুলো তথ্য দেওয়া হয় না। অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ফোন দিলে কিন্তু জানতে পারবেন। তখন আপনার এই গাড়িটি যেটা এসি অবস্থায় আছে, এই মিনি পিক আপ কার ব্যাটারি চালিত, এই কারটার দাম কত টাকা বলেন তো ভাই?
হুম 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 এটা আমরা চাচ্ছি ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছয় লক্ষ ছয় লক্ষ পঞ্চাশ হাজার।
ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জি না, কিছু সামনে আসলে সাবেককে কথা বললে কমবে, আবার আলোচনা সাপেক্ষে কমবে।
এটা কি ফিক্স নাকি দামাদামি করতে পারবে? মানে আলোচনা সাপেক্ষে দাম কম বেশি হতে পারে।
হ্যাঁ
আচ্ছা, কম নেওয়ার অপশন আছে, ঠিক আছে, আপনারা অবশ্যই কথা বলবেন।
হ্যাঁ আছে।
আর যেটা নন এসি অবস্থায় আছে এটার দাম কেমন?
নন এসি অবস্থায় আপনার পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
এটা হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার। এটাও তো আলোচনা সাপেক্ষে কথা বলতে পারবে।
হ্যাঁ কিছু কথা বল, কিছু কম বেশি হবে।
আচ্ছা, তো ভিউয়ার্স, আমরা একটা ভিডিও তৈরি করলাম, যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা ফেসবুক পেজটি এখনো ফলো করেননি, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।